আমার নাম বুশরা, আমি চক্করে লিমা চরিত্রে অভিনয় করেছি। আম, আপনি মুভিটা যদি দেখে থাকেন, এখানে লিমার চরিত্রটা হচ্ছে ও একটা কিশোরী, পরিস্থিতির শিকার হয়। বাকিটা আসলে চক্করটা দেখলেই জানতে পারবেন।
আপনার কি ফার্স্ট মুভি?
এটা আমার প্রথম অভিনয় ছিল, আহ, হ্যাঁ, প্রথম চলচ্চিত্র। আহ, যদিও চক্করটা হয়েছে, শুটিং হয়েছে আরো দুই বছর আগে, তারপর কিছু কাজ করেছি, কিন্তু অভিনয়ের শুরু আমার এখান থেকে, চক্কর দিয়ে।
চক্করের আগে কি করতেন? মডেলিং, নাটক?
আহ চক্করের আগে বিজ্ঞাপন করা হয়েছে। জি, আচ্ছা, একটু মনে হয়।
আচ্ছা, চক্করের আগে কোনো নাটক সিনেমা করা হয়েছে?
আহ চক্করের আ- আগে রিলিজ হয়েছে আমার একটা ওয়েব সিরিজ রিলিজ হয়েছে জাহিদ প্রীতমের ফ্রেন্জি। আর ঈদের জন্য কয়েকদিন আগে আমার একটা নাটক রিলিজ হয়েছে সিনেমাওয়ালা থেকে, লাভ মি মোর, ওটা তৌসিফ ভাইয়ের সাথে করা। ডিরেক্টর ছিলেন সাজ্জাদ হোসেন বাপ্পি।
ফিউচারে নিজেকে কোথায় দেখতে চান?
আহ অভিনয় অভিনয় করতে চাই আরো, ফিউচারে আরো ভালো কাজ করতে চাই, দর্শকদের আরো ভালোবাসা পেতে চাই। আহ নায়িকাই হতে হবে এমন কোনো কথা নাই, কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই।
আর চক্কর কোথায় দেখতে চান?
সবখানে।
নিজের মুভি নিজের দেখা হয়েছে?
অনেকবার, অনেকবার দেখা হয়েছে। আহ, বন্ধুদের সাথে দেখেছি, আমার অফিসের টিমের সাথে দেখেছি গতকালকে, আজকে আবারও দেখলাম, দর্শকদের সাথে দেখা হচ্ছে, দর্শকদের রিয়াকশন জানতে পারছি, খুব ভালো লাগছে।
যখন স্ক্রিনে নিজেকে দেখ দেখছেন কেমন লাগছে, অনুভূতিটা কেমন লাগছে?
জি। আহ, অন্যরকম, it's like a dream আসলে। এটা মানে মুখে প্রকাশ করার মতো ভা- ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে অন্যরকম একটা ফিলিং এটা আসলে যখন হয় বা এত মানে বড় পর্দায়, স্ক্রিনে, ফোনের স্ক্রিনে বা টিভির স্ক্রিনে দেখার থেকেও বেশি মনে হয় অন্যরকম একটা ফিলিং হয় যখন বড় পর্দায় নিজেকে দেখা বা অন্য একটা চরিত্র দেখছি, ওইটা রিয়েল হয়ে আসছে, সবাই বলছে, এটা অন্যরকম একটা অনুভূতি।
চক্কর থেকে আমরা একটু বাইরে আসবো, বরবাদ দেখা হয়েছে যে সিনেমা এসেছে, আপনার কি মনে হয় এই ঈদে প্রথম সারিতে কোনটা প্রথমে আছে সিনেমা?
জি। আম, এটা আসলে আমি এখনো বলার মতো যোগ্য হই নাই, তো সেটাতে আমি কমেন্ট করতে চাই না। তার উপরে হচ্ছে আসলে আমি না দেখে যাচাই করতে পারছি না, কিন্তু সবগুলোই ভালো হয়েছে শুনছি, এবং ফ্রেন্ডরাও সাজেস্ট করছে অন্য মুভি, চক্করও বলছে অনেকে। তো আমার কাছে মনে হয় এক একটা এক এক রকম ভাবে প্রথম সারিতে থাকার মতো।
আপনার ব্যক্তিগত নিশ্চয়ই কোনো অভিমত আছে? শাকিব ভাইয়ের সঙ্গে কখনো অভিনয় করার ইচ্ছা আছে?
অবশ্যই, যদি এরকম অফার আসে তাহলে অবশ্যই ইচ্ছা আছে। অভিনয় সবার সাথেই করতে চাই, এবং এরকম বড় মাপের তারকাদের সাথে কাজ করতে পারাটা তো আসলে অনেক বড় একটা প্রাপ্তি। যেরকম এবারটা মোশাররফ করিম ভাইয়ের সাথে কাজ করতে পেরেছি, স্ক্রিন শেয়ার করতে পেরেছি, সবার থেকে কিছু শেখার আছে, তো অবশ্যই চাই সবার সাথে কাজ করতে।
আপনার কাছে কি মনে হয় যে চক্কর টু আসা উচিত না?
সবাই চাইলে অবশ্যই, তখন আমরা থামাতে পারবো না। তো সবাই বলছে প্রত্যেকবার দেখা শেষ করে, তো আপনারা যদি মনে করেন তাহলে অবশ্যই সেটা পুশ করবেন, সো that আমরা করতে পারি আবার।
অভিনয়ে আসার ইচ্ছা কোথায় থেকে আসে?
আহ ছোটবেলা থেকেই ছিল, ছোটবেলা থেকেই যখন দেখতাম তখন থেকেই ইচ্ছা। ছোটবেলায় আর্ট স্কুলে ছিলাম, তখন থিয়েটার করেছি, কিন্তু কখনো ভাবি নাই যে আসলেই করতে পারবো। তো এটা জাস্ট হয়ে গিয়েছে।
ভালো জায়গায় দিতেন লাইট সহকারে, এখানে লাইট নাই, অন্ধকার।
আর যেটা আসলে এড়িয়ে গেলেন কিছুক্ষণ আগে যে এখনো অত বড় হন নাই, যেটা বলেছেন, তবুও আসলে আপনি রিভিউ দিবেন দর্শকের জায়গা থেকে।
রিভিউ দেওয়ার মতো।
রিভিউটা আসলে মুভি দেখতে হবে, আমি মুভি না দেখে আসলে রিভিউ দেওয়ার জন্য সেটাও মানে আপনি তো একটা মুভি না দেখে বলতে পারবেন না, তাই না?
না না,
তো আমি এখনো দেখি নাই, যখন দেখবো তখন আবার রিভিউ দিব।
টিজার দেখা হয়েছে নাকি?
হ্যাঁ, টিজার সবগুলো দেখা যাচ্ছে, সবগুলার প্রমোশন ফাটাফাটি, এটা মানে প্রত্যেকটা টেন অন টেন, সবাই সবার জায়গা থেকে।
টিজার টিজার দেখা হয়েছে? কাকে প্রথমে দেখবেন?
যেটার স্কেজুল আগে পাবো সেটা আগে দেখা হবে।
আপনি দর্শক হিসাবে মতামত।
দর্শক হিসাবে আমি প্রত্যেকটাই দেখতে চাই। আমি আসলে এখানে মানে আমি লাইন আপ করার পক্ষপাতিত্বই না, সরি ভাইয়া, এটা বলতে পারছি না আসলে।
আপনি কি বরবাদ ছবি দেখছেন?
আমি একটা দেখিনি এখনো, যেহেতু আমি মাত্র অ্যান্সার করলাম আর কি।
সামনে আসলে পর্দায় আমরা কিভাবে দেখছি, কিভাবে দেখব?
আপু
আপাতত আমার একটা নাটক রিলিজ হয়েছে, আজকেই রিলিজ হয়েছে সিনেমাওয়ালা থেকে, love me more, director Sajjad Hossain Bappi. তো আপাতত একটা বাবলি ক্যারেক্টারে দেখবেন, চক্করের যে ক্যারেক্টারটা করেছি লিমা, ওটা থেকে কমপ্লিটলি ডিফারেন্ট একটা ক্যারেক্টার।
আপু মোশাররফ ভাইয়ের সাথে অভিনয় করলেন, কেমন লাগছে আপনার? কিভাবে উনি হেল্প করেছে আপনাকে?
মোশাররফ ভাই অনেক হেল্পফুল ছিলেন প্রথম থেকেই, মানে যেদিন আমি প্রথম সেটে যাই, ভাইয়া সকাল থেকেই আমাদেরকে অনেকভাবে মানে ওনার অভিনয়ের অভিজ্ঞতা, উনি কিভাবে কাজ করেছেন, প্রত্যেকটা জিনিস আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা যেই তিনজন ছিলাম এখানে, তিনজন টিনেজারের রোল যেই তিনজন করেছি, আমরা তিনজনই সকাল থেকে মোশাররফ ভাইয়ের সাথে ছিলাম এবং তিনজনই ওই স্কুলিংটা মনে হয় সকাল থেকে সন্ধ্যার মধ্যে অনেক কিছু আসলে আমরা পেয়েছি এবং যে কয়টা দিন কাজ করেছি প্রত্যেক দিনই অনেক কিছু শিখতে পেরেছি। এই পাওয়াটা সারা জীবন থেকে যাবে।
এখন শুটিং টাইমে কোনো মজার কোনো স্মৃতি আছে যেটা বলা যাবে, সবার সাথে শেয়ার করা যাবে?
আচ্ছা ভাইয়া,
প্রত্যেক দিনই আসলে অনেক এক্সাইটিং ছিল। এটা একটা মানে বলবো এটা একটা ড্রিমের মতো যে শুট করছি, কারণ এটা প্রথম অভিনয়েরও কাজ, তো প্রত্যেক দিনই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। আর মজার হচ্ছে প্রত্যেক দিনই মোশাররফ ভাই কিছু না কিছু একটা গল্প বলতেন ওনার অভিনয়ের অভিজ্ঞতা থেকে, ওনার ডিফারেন্ট ডিফারেন্ট গল্প। তো আমরা একসাথে মানে একই মেকআপ রুমে ভাইয়ার সাথে একসাথে ভাত খাচ্ছি, একসাথে গল্প করছি, একসাথে রিহার্সাল হচ্ছে। তো এটা আমার কাছে মনে হয় এটা একটা অনেক প্রেশাস একটা মেমোরি, এটা সারা জীবনই থাকবে আমার সাথে।
মোশাররফ ভাই নাকি প্রেমে অনেক
আচ্ছা আপু, আমি আরেকটা কথা বলতে চাই, যেটা হচ্ছে মোশাররফ ভাই কিন্তু অনেক রাগী, হ্যাঁ।